আকাশ,
বিথি, এই তো ভালো, তোর কি অবস্থা?
কি অবস্থা তোর? এই তো ভালো আছি।
আরে কি এই খ্যাত বেশি কেন তুই, বুঝলাম না বিষয়টা।
তুই তো অনেক স্মার্ট হয়ে গেছিস, কি করিস এখন তুই?
আমি এখন কনস্টেবলের চাকরি করি, আর তুই মনে হয় চাষার কোনো বউটো হতে পারিস নাকি? এসব ফকির নিমার্কা বেশি চলে আসছিস।
আর তুই এগুলা কি বলছিস? শাড়ি পরলে চাষার বউ হতে যাব কেন? শাড়ি তো আমাদের দেশের কালচার।
যাই পড়ছিস পড়ছিস সেটা নিয়ে আমার কোনো যায় আসে না, তুই পড়তেই পারিস স্বাভাবিক, তোর মতো তো আর আমি না। আর আমি এখন এই থানার কনস্টেবল, বুঝতে পারছিস? আর যদি কোনো হেল্প টেল্প লাগে আমার কাছে বলিস।
চাকরি পেয়েছিস ভালো কথা, খুশি হইলাম শুনে, কিন্তু তোর আচরণ এমন কেন?
আরে চাকরির মূল্য তুই কি বুঝবি? দশ লক্ষ টাকা খরচ করে কনস্টেবলের চাকরি নিচ্ছি, চাকরির মর্ম তুই কি করে বুঝবি, বুঝোস নাই? আর তোর স্বামী হয়তো কোনো একটা কৃষক, তাছাড়া আর কিছুই না, ওই চাষবাস করেই খেটে খাওয়াবে তোকে, তাছাড়া কিচ্ছু করবে না।
দেখ, তুই এত কিছু করেছিস, আমি শুনে অনেক খুশি হয়েছি। আর আমার হাজবেন্ডের যা আছে তা নিয়ে আমি অনেক খুশি আছি।
হাই স্কুলে যখন তোকে প্রপোজ করেছিলাম তুই আমাকে অ্যাকসেপ্ট করছিলি না, আর দেখ আমি এখন কনস্টেবলের চাকরি করি, তুই আমার লেভেলেও আসতে পারবি না। আরেকটা কথা, যাক আমার ভালোই হয়েছে তুই আমার প্রেমে রাজি হইসনি, তোকে প্রপোজ করেছিলাম তুই আমার প্রেমে রাজি হইসনি, এটা ভালো হয়েছে। আর দেখ আমি আমার শ্বশুরের টাকায় চাকরি পেয়েছি, আমার শ্বশুর বড় লোক, আবার আমার শ্বশুরের একটা মেয়েও আছে, সেই মেয়েটাও আমাকে দিয়ে দিয়েছে, আর কি লাগে আমার? দেখ আবার কনস্টেবলের চাকরিও করি আমি। ও আর একটা কথা, আমার একটা রানার কোম্পানির এইটি সিসি গাড়িও আছে বুঝলি, সত্তর হাজার টাকা দিয়ে কিনছি। আর আমার ভাব থাকবে না তো কার ভাব থাকবে? তোর নাকি? তোর মতো খ্যাত মার্কা লোকের ভাব থাকবে? হ্যাঁ,
তবে আমার হাজবেন্ড যত টাকা ইনকাম করুক না কেন আর যেই পজিশনেই থাকুক না কেন, সেটা নিয়ে আমি অনেক হ্যাপি আছি।
আরে বাদ দে, আসলেই কি যাদের কাছে টাকা পয়সা থাকে না তারা এইসব বড় বড় ডায়লগ কি মারে বুঝলি? তা তোর ডায়লগ আমার সামনে চলবে না, বুঝিস নাই? আর তুই কি জানিস আজকে আমি কার সাথে দেখা করব? হ্যাঁ, আর আমি কোন কোন লেভেলের লোকের সাথে চলি তুই কি জানিস? হাই কোয়ালিটি লেভেলের লোকের সাথে আমি চলি। আজকে আমি আমার স্যারের সাথে দেখা করবো, তুই কি জানিস? যদিও আমি আমার বাসায় তোকে নিতাম, কিন্তু তোকে দেখে আমার বউ তো তোকে অ্যাকসেপ্ট করবে না, কারণ তুই তো আমার বউয়ের লেভেলই না। আর যাই হোক, এখন এখানে আমার স্যার আসবে, তুই এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়, ঠিক আছে? কারণ তোর সামনে আমার সাথে দেখলে পরে স্যার কি না কি ভাববে যে এত খ্যাত মার্কা লোকের সাথে তুমি কথা বলতেছো। হ্যাঁ যা যা ভাই যা।
সে আমি চলে যাচ্ছি, কিন্তু আমি যাবার পরে তোর আবার পস্তাতে না হয়।
পস্তাতে হবে মানে তুই আমাকে কি বোঝাতে চাচ্ছিস? আর যাই হোক, তোকে আর অপমান করতে আমার ভালো লাগতেছে না, আমি খুব টায়ার্ড ফিল করতেছি। এখান থেকে যা, আমার স্যার চলে আসছে, তুই এখান থেকে চলে যা, চলে যা, নাহলে আমার সমস্যা হবে, যা। স্যার।
বিথি, তুমি এইখানে বাসায় যাও নাই?
হ্যাঁ, বাসায় যাচ্ছিলাম, কিন্তু এই যে আকাশের সাথে দেখা হয়ে গেল। ও তো আমার ছোটবেলার ফ্রেন্ড, তো এর জন্য একটু কথা বলছিলাম।
ও আচ্ছা, তাহলে আকাশ,
জি স্যার। স্যার একে কি আপনি চেনেন? এ কি আপনার বাসার কাজের লোক নাকি?
শাট আপ! কি বলছো তুমি? তুমি জানো আমার কি হয়?
স্যার তাহলে কি স্যার?
আমার ওয়াইফ কাজের লোক হতে যাবে কেন?
Sir Bithi, sorry sir, Bithi madam আপনার ওয়াইফ স্যার?
হ্যাঁ, আমার ওয়াইফ।
স্যার আমি বুঝতে পারিনি স্যার, সরি স্যার।
ভবিষ্যতে এ ধরনের ভুল যেন আর না হয়।
কি রে, একটু আগে বলছিলি না আমার হাজবেন্ড চাষি, আমার হাজবেন্ড কি করে, তার প্রফেশন কি? এখন ভালো করে লাইভ দেখে নে, এটা আমার হাজবেন্ড।
বিথি, কি হয়েছে?
আর বইলো না, একটু আগেও বলছিল আমি নাকি খ্যাত, আমি গ্রামের বউ, আমার বর নাকি চাষি, এগুলো শোনাচ্ছিল। হ্যাঁ, ওর নাকি আবার দামি গাড়িও আছে, ওর লাখ লাখ টাকা আছে, ও কনস্টেবল, এগুলো আমাকে শোনাচ্ছিল। ওর নাকি টাকার অনেক গরম।
আচ্ছা, এই কথা।
না না স্যার, মানে ও আমার ছোটবেলার ফ্রেন্ড তো, সেজন্য ওর সাথে একটু মজা করে কথা বলতেছিলাম আর কি। স্যার ম্যাডাম কিছু মনে করবেন না, Bithi madam.
Mister Akash, for you kindly information, আপনি যে টাকার কথা বললেন, যত বাড়ি গাড়ি যাই কিছু করেছেন, আসলে এটা সম্পূর্ণ আপনার অবৈধ কামাই। আর আপনি যেখানে চাকরি করতেন সেখান থেকে যত আকাম কুকাম করেছেন তার একটা লিস্ট দুদকের হাতে চলে গেছে। আর বেশি দিন হয়তো আপনার এই বাহাদুরি থাকবে না। আর আপনার জেনে রাখা উচিত যে আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আছে সব কিছুই এখন দুদকের হাতে। তার মানে হয়তো আপনার চাকরিটাও না থাকতে পারে।
স্যার স্যার প্লিজ স্যার, আমি না বুঝে এইসব কাজ করছি স্যার। স্যার দয়া করে আমার স্যার আমার চাকরিটা বাঁচান স্যার প্লিজ। স্যার আপনি তো একটা জিনিস জানেন স্যার, বর্তমান যুগে স্যার চলতে গেলে স্যার একটু ঘুষের প্রয়োজন হয় স্যার। স্যার আপনি তো জানেন এই বিষয়টা স্যার, লোভে পড়ে এই কাজগুলো করছি স্যার। স্যার আমার চাকরিটা যেভাবে হোক স্যার আপনি বাঁচান স্যার।
সরি মিস্টার আকাশ, আমি এখন কিছুই করতে পারবো না। আপনি এতদিন যে আকাম কুকাম করেছেন এটা তার ফল, আর যা করার সেটা দুদকের অফিসে গিয়ে তারাই করবে। আর আমি আপনার এই কথাটা বলার জন্য এখানে ডেকেছিলাম, তখন আপনার চিন্তা আপনি করুন। বিথি, চলো।